আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে খুবই গর্জিয়াস জয়েন্ট কোটি party borka জাফরান ফেব্রিক্সের উপরে। দেখতে পাচ্ছেন যারা পার্টি ওয়্যারের জন্য পারফেক্ট Borka চাচ্ছেন তারা কিন্তু এটাকে পারচেজ করতে পারেন। হাতে রয়েছে ব্ল্যাক কালারটা, ভিতরে জাফরান ফেব্রিক্সের সলিড ইনার এবং উপরে হচ্ছে গর্জিয়াস কোটি, যেটা টপ টু বাটন। এখানে রয়েছে জরি সুতার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক। এমব্রয়ডারির মধ্যে কিন্তু দেখেন এখানে সিকোয়েন্স করা রয়েছে, বিশেষ করে ঘেরের পোর্শন এবং শোল্ডার, এই দুইটা লেয়ারে দেখেন হেভি কোয়ান্টিটিতে এমব্রয়ডারি পেয়ে যাবেন আপনারা। এবং এই যে সিকোয়েন্স গুলো দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটা আউটলুক পাবেন। ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক গুলো করা থাকবে এবং এখানে colour contrast plus heat press মেশিনে বসানো সামান্য স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। স্লিভসটা একটু কাছ থেকে দেখাই, দেখেন স্লিভসের ডিটেলসটাও সেম, এখানেও কিন্তু সেম প্যাটার্নে রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক। খুবই প্রিমিয়াম জাফরান ফেব্রিক্সে তৈরি। আর এই পার্টি বোরকাগুলোর সাথে কিন্তু আমরা কালার ম্যাচিং করে আপনাদের দিচ্ছি ওড়না হিজাব। একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ফ্রি সাইজের ওড়না হিজাব, জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব এবং এখানে কিন্তু একটি পোর্শনে কালার কন্ট্রাস্ট এবং কিন্তু আপনারা স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এই ফ্রি সাইজের ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটার সাইজ থাকছে ফিফটি থেকে ফিফটি সিক্স আর এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। বাকি কালারগুলো দেখায়, দেখতে পাচ্ছেন ডিপ অলিভ কালারটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন একদম সেম ডিটেলসে রয়েছে ঘেরের পোর্শন, শোল্ডার এবং হচ্ছে এখানে কিন্তু আপনি স্লিভসের পোর্শনও পেয়ে যাচ্ছেন সেম ভাবে নিখুঁত ফিনিশিং এ জরি সুতার এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক, সাথে ম্যাচিং ওড়না হিজাব। সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এটা ডিপ মেরুন কালারটা দেখায়, দেখেন ডিপ মেরুন বা কলিজা কালার, সেম ডিটেলস দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুক আপনি পেয়ে যাবেন এই পার্টি বোরকাটা। সাইজ থাকবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স, আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিব, দেখেন মেহেদি কালারটা, যারা একদম ইউনিক কিছু চান এটাকে পারচেস করতে পারেন। মেহেদি কালার খুবই সুন্দর এবং এখানে যে এমব্রয়ডারিটা রয়েছে জাস্ট দেখেন ফিনিশিংটা খুব সুন্দর করে কিন্তু নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক এখানে করা রয়েছে। সেম কালার ম্যাচিং করে এটার সাথেও ওড়না হিজাব পেয়ে যাবেন। সম্পূর্ণ সেট পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট লোকেশনে অথবা আমাদের উপর আস্থা রেখে ঘরে বসে থেকেই অনলাইন অর্ডার করে ফেলবেন। অর্ডার করা খুব সহজ, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।